যারা আইসক্রিম লাভার আছেন তাদের জন্য আমার আজকের এই ভ্যানিলা আইসক্রিমের রেসিপি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এইভাবে আইসক্রিমটা তৈরি করলে হুবহু দোকানের মতো হবে। একবার যদি আপনারা এই আইসক্রিমটা বানানো শিখে যান তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। এই গরমে বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন বাচ্চারা বায়না করবে বা বড়রা বায়না করবে বের করে দিতে পারবেন। তাছাড়া বিভিন্ন ডেজার্ট আইটেমের সাথে আপনারা এই ভ্যানিলা আইসক্রিমটা খেতে পারবেন। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করছি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি আধা লিটার গরুর দুধ নিয়েছি, মানে হচ্ছে 2 কাপ দুধ নিয়েছি। এখান থেকে আমি 2 টেবিল চামচের মতো দুধ উঠিয়ে নিচ্ছি একটি বাটিতে। এবার এই দুধটাকে জাল করে ঘন করে নিব। খেয়াল রাখতে হবে দুধটা যেন নিচে দিয়ে লেগে না যায়। দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। বাটিতে আমি যে দুধটা নিয়েছি সেই দুধের ভেতরে এখন আমি দিয়ে দিব 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এ পর্যায়ে লিকুইড দুধটা কিন্তু হালকা কুসুম গরম আছে। এবার গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিব আইসিং সুগার 3 চা চামচ। এখানে আমি আস্ত চিনিটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ ভরে কর্নফ্লাওয়ার। এবার এই দুধের সাথে কর্নফ্লাওয়ার চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিব। 2 কাপ দুধ জাল করার পরে কিন্তু প্রায় 1 কাপের মতো হয়ে আসছে। এবার এর ভেতরে আমি কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে দিব। গরম অবস্থায় একবারে ঢেলে দিলে কিন্তু কর্নফ্লাওয়ারটা জমে যাবে, তাই আস্তে আস্তে ঢেলে দিতে হবে। আর এভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে আর কর্নফ্লাওয়ারটা জমে যাবে না। এবার নাড়াচাড়ার উপরে কিন্তু রাখতে হবে। একসময় নাড়াচাড়া করতে করতে দেখবেন দুধটা অনেকটাই ঘন হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন ঠিক এমন ঘন হবে। মোট কথা হচ্ছে 2 কাপ দুধকে টানিয়ে 1 কাপ করে নিতে হবে। আর নিশ্চয়ই খেয়াল করেছেন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে মালাইতে পরিণত হয়েছে। এর বেশি আর আমি জাল করব না। এবার চুলার আঁচটাকে অফ করে দিয়ে মালাইটাকে ঠান্ডা করে নিব। মালাইটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটি বক্সে রেখে দিচ্ছি। এই বক্সটাকে আমি 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব, যাতে করে এটা একদমই ঠান্ডা হয়ে যায়। এখানে আমি একটি বাটি নিয়েছি আর এর ভেতরে আমি দিয়ে দিলাম 1 কাপ হুইপ ক্রিম। এই 1 কাপ হুইপ ক্রিম দিয়ে আমি আজকে আপনাদেরকে 1 লিটার ভ্যানিলা আইসক্রিম তৈরি করে দেখাবো। এখানে আমি হ্যান্ড বিটার নিয়েছি, আর আইসক্রিম তৈরি করতে অবশ্যই কিন্তু হ্যান্ড বিটার লাগবে। আপনারা হ্যান্ড হুইক্স দিয়েও করতে পারবেন, তবে অনেক সময় লেগে যাবে। আর ক্রিমটাকে কিন্তু অবশ্যই নর্মাল মোডে বিট করতে হবে। শুরুতেই হাই স্পিডে এটাকে বিট করা যাবে না, তাহলে কিন্তু ক্রিমটা কেকের ক্রিমের মতো হয়ে যাবে। এই ক্রিমটাকে আমি 1 মিনিট বিট করে নিব। ক্রিমটাকে আমি 1 মিনিট বিট করে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। মিষ্টিটা কিন্তু আইসক্রিমের ভেতরে বুঝে শুনে দিতে হবে, কারণ ক্রিমের ভেতরে অলরেডি ভ্যানিলা ফ্লেভার এবং মিষ্টিটা অ্যাড থাকে। তাছাড়া মালার ভেতরে কিন্তু আমি 3 চা চামচ চিনি দিয়েছি। এখানে আমি বিটারে লো মোডে 30 সেকেন্ড ক্রিমটাকে বিট করে নিয়েছি। 1 ঘন্টা আমি এই মালাইটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন বের করে নিয়েছি।
এবার এই মালাইটাকে আমি ক্রিমের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এই ক্রিমটাকে আমি মালাইয়ের সাথে মিশিয়ে নেব। বিটারের স্পিড লো করে আমি 30 সেকেন্ড এটাকে বিট করে নেব। যখন ক্রিমটা মালাইয়ের সাথে ভালোভাবে মিশে যাবে তখন স্পিড বাড়িয়ে দিয়ে ঘড়ি ধরে 1 মিনিট বিট করে নিতে হবে। এর ভেতরেই দেখবেন ক্রিমটা ফুলে ডাবল হয়ে গেছে। কোনো অবস্থাতেই অতিরিক্ত বিট করা যাবে না, তাহলে কিন্তু আইসক্রিমটা আইসক্রিম থাকবে না, কেকের ক্রিম হয়ে যাবে। প্রায় 3 মিনিট আমি এই ক্রিমটাকে বিট করে নিয়েছি। আমার আইসক্রিম কিন্তু হয়ে গেছে। আমি আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আইসক্রিমের ক্রিমটা ঠিক এরকম হবে। আমরা দোকান থেকে আইসক্রিম কেনে আনার পর গলে গেলে যে অবস্থাটা হয় ঠিক এরকম হবে। এই আইসক্রিমটাকে দ্বিতীয়বার আর বিট করার প্রয়োজন নাই, আপনি সরাসরি যে কোনো মোল্ডে বা বাটিতে সেট করতে পারেন। আমি এখানে আইসক্রিমের বাটি নিয়েছি। এখানে আমার 1 কাপ হুইপ ক্রিমে আর সাথে হচ্ছে 1 কাপ মালাইতে হয়েছে 1 লিটার আইসক্রিম। এবার এই আইসক্রিমটাকে আমি চেরি ফল এবং কিছুটা কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। এবার এই আইসক্রিমটাকে আমি 8 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। এর ভেতরে আইসক্রিমটা সুন্দরভাবে জমে যাবে। ফিরে আসলাম 8 ঘন্টা পর। এর ভেতরে কিন্তু আমার আইসক্রিমটা মাশাআল্লাহ ভালোভাবে জমে গেছে। আমি চামচ দিয়ে একটু কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আইসক্রিমটা তো সুন্দরভাবে কেটে যাচ্ছে, একটুও বরফ হয়নি, একদম মসৃণ হয়েছে। এইভাবে যদি আপনারা আইসক্রিমটা তৈরি করেন আপনাদের আইসক্রিমটা একদম পারফেক্ট হবে। রেসিপিটি ভালো লাগলে বলবো একটা লাইক দিয়ে দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।